সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জিন ও যাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেলের সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত হযরতগণ, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো হচ্ছে যে আয়াতুল কুরসির বিষয় নিয়ে আমরা কথা বলবো। আয়াতুল কুরসির মক্কেল দিয়ে আপনারা কি কি কাজ করাইতে পারবেন এবং কি আয়াতুল কুরসির মক্কেল কতজন থাকে এবং কি আপনারা আয়াতুল কুরসি যাকাত দিলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো হযরত, প্রত্যেকটা এর আগে কথা বলছিলাম সূরা ফাতিহার যাকাত কিভাবে দিবেন এবং ওনারা মুওয়াক্কেলরা কি কি কাজ ওনারা করে দিবে আপনাদেরকে, এটা এই বিষয় নিয়ে বলছিলাম যে মিল মহব্বতের কাজ সূরা ফাতিহার মুওয়াক্কেলরা অনেক পারদর্শী। যারা আমার এই ভিডিওটা খেয়াল করতেছেন তারা অবশ্যই আমার এর আগে ভিডিও খেয়াল করবেন। তো যাই হোক, আজকে যে বিষয় নিয়ে কথা বলছি ওই বিষয়টা নিয়ে আগেই আয়াতুল কুরসির মক্কেলগণ, ওরা এত শক্তিশালী মক্কেল, এক একটা মক্কেলের এক এক রকম গুণ থাকে। আয়াতুল কুরসির মক্কেলদের তাদের প্রচুর পরিমাণ শক্তি এবং তারা প্রচুর পরিমাণ শক্তিশালী। তারা যত বড় শক্তিশালী জিন্নাত হোক না কেন তাদেরকে তারা ঘায়াল করে ফেলতে পারে, তাদের কোনো রকম সমস্যা হয় না। যার কারণে প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা আয়াত প্রত্যেকটা মনে করেন না যে সূরার যাকাত দেওয়াটা ভালো, কারণ এক একটা মক্কেল এক এক রকমের পারদর্শী হয়ে থাকে। আয়াতুল কুরসির মক্কেলগণ ওনারা অনেক শক্তিশালী মক্কেল। তো আয়াতুল কুরসির ফ্রি মক্কেলও আছে, আপনারা হয়তো বা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন। তো সব থেকে ভালো হবে আপনারা যদি যাকাত দিয়ে নেন তাহলে তারা অনেক শক্তিশালী হয়ে যায় এবং অনেক শক্তিশালী মক্কেল হাসিল হয়ে যায়। ওদের দিয়ে আপনার যে কোনো শক্তিশালী জিন্নাতকে আপনি হত্যাও করতে পারবেন, জবাই করতে পারবেন এবং কি আপনারা যে কোনো আদেশ দিবেন তারা পালন করবে ইনশাআল্লাহ। আয়াতুল কুরসির যাকাত দেওয়ার সিস্টেম হচ্ছে যে আপনারা প্রতিদিন এশার নামাজের পরে যে কোনো এক সময় নির্ধারণ করে নেবেন, জায় নামাজের উপর বসে মোরাকাবার সহিত ইস্তেগফার 11 বার, দরুদ শরীফ 11 বার পরে আতর খুশবু লাগিয়ে আগরবাতি পাল্লা জ্বালায় দিবেন, দিয়ে 41 বার আয়াতুল কুরসি পড়বেন। 41 বার আয়াতুল কুরসি পড়বেন, এভাবে কন্টিনিউ আপনার 41 দিন আমলটা জারি রাখবেন ইনশাআল্লাহ। 41 দিনের মধ্যে আপনি আমল হয়ে যাবেন। তারপরে আয়াতুল কুরসির মক্কেলদেরকে দিয়ে আপনারা যে কোনো ধরনের কঠিন কাজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো যাই হোক হযরতগণ, কথা বললে অনেক বিষয় নিয়ে কথা বলতে হয়, কথা বলতে বলতে অন্য একটা টপিক চলে মাথায় চলে আসলো। যাই হোক, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি কথা বলবো। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।